ভালো আছো। আজকে সকালে ব্রেকফাস্টে বানানো হচ্ছে সাবুর খিচুড়ি, আর কিছুটা রেখে দেব। ঘরে অনেকদিন ধরে সাবু আজ না কাল সেই পুজোর সময় এনেছিলাম সাবু মাখা খাবো বলে। সাবু মাখা তো আর খাওয়া হচ্ছেই না, ঘরে যখন নারকেল থাকে বা একটু ফল থাকে, গরমে সাবু মাখা খেতে মাঝে মাঝে খুবই ভালো লাগে। আর এই সাবুটা তো সাধারণত ঠান্ডা, ঘরে না যেহেতু একাদশী, আজকে শনিবার একাদশী, তা এখন বানাচ্ছি সাবু। ব্রেকফাস্টটা এমন করে খাবো যাতে দুপুরে আর রাতের জন্য ভেবেছি একটু সাদা আলুর তরকারি আর পরোটা বা রুটি যাই হোক খেয়ে নেব। তা আজকে আমি একটু একাদশী পালন করছি, তো একাদশী পালন করার জন্য তো প্রথমে আমি জিরে ফোড়নটাও দিয়ে দিলাম, আর এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি, যেহেতু সাবুর খিচুড়ি নিরামিষ হবে। আর এখানে আদা গ্রেট করা আছে, টমেটো আছে, সাবুটা আমি আগে ভিজিয়ে জলটা ছড়িয়ে দিয়েছি। আর শীতের সবজি মানেই বুঝতে পারছো, সাবুটাও চলে, ডালিয়া খাই, হ্যাঁ ডালিয়াতেও সবজি দিয়ে খিচুড়ি খাই, তা সাবু দিয়ে খাওয়া যাবে না কেন? ঘরে যে সবজিগুলো রয়েছে ওইগুলো দিয়ে একটু এখানে কুমড়ো, ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটা সবজি খিচুড়ি বানাচ্ছি। আর মটরশুঁটির পরিমাণটা একটু বেশি দিয়েছি, এখন যেহেতু মটরশুঁটি পাওয়া যায়, এখানে বাদাম টাদাম যোগ করার কোনো দরকার নেই, বাদাম আর মটরশুঁটি তো একসাথে ভালো লাগে না। এটাকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি আদা গ্রেট করাটাও দিয়ে দিলাম। আদাটা আমি এখন শিলনোড়া না বেটে, এখন তো সবাই গ্রেটার মেশিন দিয়েই আদাটা দেয়, আর খেতেও বেশ ভালো লাগে মিহি পেস্ট থেকে। এবার টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন বাকি আছে নুন আর হলুদ। এটা সকালে ব্রেকফাস্টের পক্ষে খুবই ভালো। ব্রেকফাস্ট মানে এখন তো প্রায় দশটা মানে পনেরো না কুড়ি হয়ে গেছে, যদি সাড়ে এগারো এখন করতে তো টাইম লাগবে, করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে। তা আজকে ভেবেছি সকালে চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি, এখনও পেটটা সকলেরই ভরা আছে। বললো মা আজকে আর বারোটা খাবো না, এগারোটা খাবো না, সাড়ে এগারোটা খাবো, আমাদের দুপুরের খাবারটা তখনই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আর দুপুরে যে রান্নাটা করবো কখন, বলছে দুপুরে রান্নাটা করে রাখবে, রাত্রে তো লাগবেই, তখন কোথায় খাবে। এখানে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। এইবার আমি সাবুটাও দিয়ে দিই। যে কোনো জিনিস কষাতে হলে ভালো লাগে। গ্যাস দেখো সাবুর খিচুড়িটা সাধারণত খুব কমই বাড়িতেই খাওয়া হয়, কিন্তু আমার বাড়িতে আমি সব ধরনের খাবারই ইউজ করি। তা সকালে বলছে তুমি সারাদিন আমাকে প্রোটিন দিতে দিতেই চলে যাচ্ছ। আনলাম না মা, এখন আবার গরম পড়বে, এখন থেকেই সাবধান হয়ে যাও।
দেখ বেশি কিছু দিইনি, দেখো এতেই মনে হচ্ছে হয়ে যাবে। সবজি দিয়ে সাবুর খিচুড়ি খেতে দারুণ ভালো লাগে। ছোটোবেলা আমার মাঝে মাঝে যখন খেতে ইচ্ছা করে না, আমরা রাত্রিবেলা মাঝে মাঝে সাবুর খিচুড়ি করি। তাই এটা আমার বহু বছর পর হলো। এসব করতে গেলে না সংসারের টাইমের দরকার। আজকে আবার জামা কাপড় কাচা আছে, এখন প্রায় বাজে, এই জন্যই একবারে সব কাজ করে ফেলেছি। এটাকে আমি সিটিটা তুলে নিই। এখানে একটু মুগের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। তা আজকে রাত্রে ব্রেকফাস্টের জন্য ভেবেছি একবারে সবজি দিয়ে ডাল করে রাখবো, আর কিচ্ছু লাগবে না। সিটিটা তুলে নিই আগে। এখন সিটিটা যেহেতু খোলেনি, এখন টাপুস টুপুস এর মধ্যে আমি দেখো কিরকম ভাপ হচ্ছে। আমি একটু প্রেশার কুকারেই দিয়ে রেখেছি যাতে হাফ। এবার একটু মুগের ডাল দিয়ে দিচ্ছি, খেতে আরও অসাধারণ লাগবে। বেশি দিইনি, একদম ডালটা অল্পই দিয়েছি, কারণ এটা ঢেকে রাখলাম। দুপুরবেলা যেহেতু সবজি দিয়ে করব। এদিকে দেখো কালারটা কি সুন্দর এসে গেছে। এর মধ্যে দেখো সাবু তো টেনে নিয়ে গেছে। দেবো আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস আমার। এবার আমি জলটা এটা দিয়ে দিই, যেহেতু সাবুটা ভেজানো ছিল, একদম জলটা আমি একটু মাখো মাখো হবে। যতটা সবজি দিয়েছি ঠিক ততটুকুই জল দিয়েছি, দেখে বুঝতে পারছো। এটা বেশি কুক করতে হবে না, এই সবজি কুক হলেই হয়ে যাবে। এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি এই কারণেই। পাঁচ মিনিট ঢাকা দিয়েই আমি সমস্ত উপকরণগুলো আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার নুনটা দেখতে হবে, হলুদ কম হলেও চলে, কিন্তু নুনটা যদি কম হয়, হ্যাঁ নুনটা সত্যি কম হয়ে গেছে, যেহেতু সবজি ইদি বোঝা যায় না, এই জন্য ওপর দিয়ে আমি কী করছি আরেকটু নুন ছড়িয়ে দিলাম। এইবার আমি মিষ্টিটা দিইনি। সাবুর খিচুড়ি হয়, সাবুর পোলাও হয়, তা এটা একদম মাখো মাখোই করছি। মিষ্টিটা একবারে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু ঘিটাও দিয়ে দিচ্ছি। ঘি অতি অবশ্যই দিতে হবে, নাহলে না টেস্টটা আসবে না। এই দেখো ঘিটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম।
এটা আমার হয়েই এসেছে, কুক হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে আসলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই সকালবেলা ব্রেকফাস্টটা এমন করেই করব। তারপরে এই ব্রেকফাস্টটা এখন যাব জামা কাপড় কাচতে, যেহেতু এগারোটায় জল আসে। আজকে অনেকগুলো বেডশিট রয়েছে, বালিশের কভার রয়েছে, শীত কমে গেছে, তা ভাবছি এর আগের মাসেরটাও কাচা হয়নি, আবার এক মাস হয়ে পনেরো দিন হয়ে গেছে। আজকে ভেবেছি আজকে ছাদে বসে একবারেই জামা কাপড়গুলো কেচে দেবো, তারপরেই আমার হবে। শীতে আমি একদম জামা কাপড় কী হয় বেডশিট পাল্টিয়ে পাল্টিয়ে নিই। চারটে বেডশিট জমে গেছে, আজকে আমাকে পাল্টি পাল্টি রেখেছি, কিন্তু আর তো সম্ভব না বাড়িতে, তাও আজকে আমাকে কাচতেই হবে। তা ঠান্ডার দোষে কি করব, তাও এবার শীত সন্ধ্যা তো খুবই কম পড়েছে, কোনো কারোর কোনো অসুবিধে হয়নি। এটা ফুটে আসলেই আমার দেখবে এই জলটা শুকিয়ে আসলেই দেখবে পারফেক্ট হয়ে যাবে। তা নাড়িয়ে নাড়িয়ে দেখছি জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। দেখো সবজিগুলো কি সুন্দর লাগছে দেখতে, ওপর দিয়ে সব ভেসে উঠছে। আর এটা যখন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেলে তখন দেখা যাবে একদম মাখো মাখো হয়ে যাবে। বারবার উল্টিয়ে পাল্টিয়ে দেখছি কতটা জল খাদ্যে দিতে হবে কি হবে না। তখন দেখলাম না, জল আর দিতে হবে না, মানে নিচ থেকে সব সবজিগুলি ওপরে উঠে আসছে, মানে হয় কুক হয়ে যাচ্ছে। সাবুটা ওপর থেকে ফুটে আসলে কী হবে, এগুলোর সঙ্গে পারফেক্ট মিশে যাবে। প্রায় দিন সকালবেলা আমি ডালিয়াও করি, সুজিরও করি, সুজিরও সবজি দিয়ে এইভাবে সুজিরও খিচুড়ি হয়। এরপর তোমাদের একদিন সুজির খিচুড়ি করে দেখাবো। ঠিক আছে, সঙ্গে থেকো।